Mother's Day উপলক্ষে বাচ্চারা আমাদেরকে তো সারপ্রাইজ করে দিছে। সম্পূর্ণ ব্লগটি দেখবেন, খুব মজার ব্লগ, আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিবেন অবশ্যই, আর দেখতে থাকুন।
আর না কতটুকু কতটুকু আছে?
ফাইনালি ঘর গোছানো শেষ, এই হচ্ছে ডেকোরেশন লুক। আর ব্লগটি দেখতে থাকেন, খুব ইন্টারেস্টিং হবে।
যে দেখেন দেখেন কি কি কেক, এই কেকের নিচে আমরা বলা যাবে না, ওনাদের সারপ্রাইজ দিব। একটু পরে ওনার উপরে চলে আসবে। এই যে দেখো উনি যে এই পাশ দিয়ে বেটকে খেলতেছে। এই যে এই যে কেক, এই যে ডেকোরেশন, আর এই যে হ্যাঁ আগেই জানি না গেছে গা, হ্যাঁ সারপ্রাইজ দিতে।
আঙ্গো ভিডিও করে লাভ আছে।
এই যে আমরা কেক প্রস্তুতি করে রাখছি, এটা লাগাবো, জ্বালাবো, সারপ্রাইজ দিব, হয়ে যাবো।
আমি আমি লিপস্টিক লাগাইছি।
এই যে কেক, এটা কিছু মনে করবেন না, এখানে ক্যান্ডেলটা লাগাবো।
চোখ দাও,
চোখ থেকে ধরো আল্লাহ, যা যা না চোখ দাও।
না।
অন্ধকারে কি করবা? ফেস তো দেখা যাবে না। চলো চলো চলো, এই লাইট আছে, আসো, লাইট আছে। মোবাইল থাকলে পরে কিনা যাবো মোবাইল।
ফাইনালি নিচ থেকে উপরে নিয়ে এসেছে আমাদেরকে। আমি রেডি হয়েছিলাম একটু বাহিরে যাব অনন্যার সাথে, যেহেতু আজকে শেষ দিন, আমরা চলে আসব আমাদের নিজের বাড়িতে। এখন ওরা ঘরের ভিতরে লাইট অফ করে হচ্ছে মোমবাতি জ্বালাবে, আমরা বাহিরে দাঁড়ায় আছি। আর এ ধরনের যে সারপ্রাইজ রাখছে সেটা আমরা কল্পনাও করিনি। অগ্রিম মা দিবস আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে। বাচ্চারা দিন দিন বড় হয়ে যাচ্ছে, তো ওরা অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম আমাদের জন্য করতেছে। আর সিনথিয়া হচ্ছে গ্যাস লাইট দিয়ে এখানে জ্বালাইতেছে, মোমবাতিটা পারতেছে না, তোর হাতে বারবার লাগতেছে আগুনটা, তাই শারমিন হেল্প করতেছে ওদেরকে।
Happy Mother's Day! Happy Mother's Day! Happy Mother's Day! Yes! অগ্রিম! Yes!
ধন্যবাদ তোমাদেরকে এত সুন্দর একটা আয়োজন করার
এই যে সাজানো দেখো,
অনেক ধন্যবাদ।
দেখো
খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে তোমাদের সাজানোটা।
Thank you. Happy Mother's Day লেখা এখানে।
কবে ডেট কবে?
মে মাসের বারো তারিখে।
তোমরা তো একসাথে হবা না।
হ্যাঁ, এই জন্য
একসাথে করা মাদার্স ডে আমরা
হ্যাঁ, তোমাদের তিন চার জনের জন্য এটা, চার জনের জন্য এটা। সবাই মিলে কাটো, কেক কাটো। তিন চার জন ধরে কাটো।
চারজন।
হ্যাঁ, চার বোনের জন্য এটা।
আসো আসো, এই আসেন।
আসো আসো আসো।
এই পাশে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাটো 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 কাটো।
আচ্ছা, এখানে বসে নিলে ভালো।
সত্যি আমরা অনেক খুশি তোমাদের প্রতি।
Thank you.
মানে আমাদের সন্তানরা যে এত সুন্দর একটা আয়োজন রেখেছে, এটা আমাদের কাছে
চার পাঁচটা কিল দেন, আমরা এক্সট্রা করে এই যে মাথা করে করছে এডি আনতে।
না আমাদের কাছে খুব ভালো লাগছে, অসাধারণ হয়েছে।
না,
আজকে মারামারি কোনো মার দিব না তোমাদেরকে।
আমরা অনেক ভয় পাইছি যে মার খাবো নাকি।
না না,
বাইরে ছিলাম, তোমরা তো আমাদেরকে ঘরের বাইরে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের চার বোনকে একসাথে রেখে এরকম একটা সারপ্রাইজ দিছো। আমরা অনেক খুশি, কারণ মাদার্স ডে উপলক্ষে আমরা একসাথে থাকি না, ও ওর বাসায় থাকে, আমি আমার বাসায় থাকি।
Thank you.
তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
আজকে মাইক থেকে বেঁচে গেছো কা।
হ্যাঁ, আমরা অনেক ভয় পাইছি, আল্লাহ মারবে নাকি। এই যে তোমাদেরকে
দেখো ওরা বেলুন দিয়ে সাজিয়েছে।
হ্যাঁ,
পার্লারে যাওয়ার নাম বললে আমরা এই যে খানা পিনাদের ওদিকে গেছি, আজ হতে গেছি।
হ্যাঁ,
ওরা এত সুন্দর আয়োজন রেখেছে।
কিরকম হয়েছে কেকটা?
তুমি আসো না কেন?
কেকটা কিন্তু দেখো, ওরা একটা ব্র্যান্ডের কেক আনছে।
হ্যাঁ।
ব্র্যান্ডের একটা কেক আনছে আমাদের জন্য।
আজোয়া।
টেস্টি হবে, অনেক টেস্টি আর মজা হবে এই কেকটা।
হ্যাঁ,
মাদার্স ডে
আজকে তো মাদার্স ডে না।
আমরা আমাদের চার বোনকে ওরা
আমরা একসাথে থাকবো না, এজন্য ওরা আমাদের জন্য অগ্রিম দিয়েছে।
উপস্থিত রেখে আমাদের জ্বালাইছে, জ্বালাইছে, জ্বালাইছে।
কবে কোন সময়?
তো
তুমি জীবনে পালন করো।
আপনার থেকে টাকাটা নিয়েই আমরা
আচ্ছা,
ওকে ওকে, ঠিক আছে। তো আমরা কি এখন কাটবো? আমরা তো কাটার জন্য মানে এখনই মন চাচ্ছে খেয়ে ফেলি, কারণ মাদার্স ডে বলে কথা। এখন আমরা খাবো কি মা? আমরা তোমাদের মা, তুমি আমাদের মা।
খাও খাও খাও, তোমরা খাও।
আমরা খাওয়া
তোমরা আমাদেরকে খাওয়াই দিবা।
হ্যাঁ, তোমার মা বেশি নিছে, তোমার মা বেশি।
এটা এটা বলা ঠিক ছিল না।
ওয়াও,
কে? হ্যাঁ হ্যাঁ,
আমি বেশি নিতে পারি, মাদার্স ডে ভালোবাসা বেশি।
সবাই খাইতে
দাও, এবার কাটো, এবার কাটো।
নাও।
না, না।
এই সাইলেন্ট করে দাও, তোমরা বসে নাও।
I love I কি I love my heart heart heart.
এটা আমাদের মাদের, আমরা খাই।
এ খালুরে দেয় নাকি ভাই?
সে তো ফাদার, সে তো ফাদার।
না না, তোমার ফার্স্টটা টেরা করতে করে কয় ডেট ফেলে গেছে।
এখানে একটু স্টপ থাকো, এখানে একটু স্টপ স্টপ থাকো, এই করো। হ্যাঁ, ক্যামেরাটা একটু করো, ক্যামেরা এখানে রাখো।
ক্যামেরা দিকে ঘুরাও, সত্যি অনেক
আপনার এই অবস্থা কে?
আরে ভাই, ওই জায়গায়
না।
ওই জায়গায় ইন্টারভিউ দেবো, ওই জায়গায় ইন্টারভিউ দেবো।
আচ্ছা বলেন বলেন।
আরে আমাদের চোচা।
আরে হ্যাঁ, জামা পিনতে নাই।
আজকের এই দিন উপলক্ষে বলতেছি, আমাদের বাচ্চাদেরকে আহ, আল্লাহ পাক যেন দীর্ঘ হায়াত দান করুক, যাতে এরকম সারপ্রাইজ আমাদের জন্য আরো রাখতে পারে।
অবশ্যই ভবিষ্যতে আরো আছে, ভবিষ্যতে আরো আছে।
আরো আছে। তো আসলে আমরা এরকম সারপ্রাইজ পাইনি কখনো। পাইছি
আমার আমার মাথায় এটা আসলে এই
এই ফার্স্ট টাইম এরকম সারপ্রাইজ আমাদের বাচ্চাদের কাছ থেকে পাইছি। আর ওদের যেন আরো বুদ্ধি ভালো হয়, আমাদেরকে আরো দিতে পারে।
এ ভালো দেওয়ার লেগা বুদ্ধি যেন ভালো হয়।
খেতে পারি।
কাইটা কুইটা সবাই দাও।
তবে এইটার উপলক্ষে তোমাদের কাছে আরেকটা আমাদের চাওয়া আছে।
চাওয়া আছে আজকে।
চাওয়াটা রাখতেই হবে, অল টাইম রাখতে হবে তোমরা যতদিন আমাদের ইচ্ছাটা আছে।
এই চাওয়াটা রাখতে হবে তোমাদের। All time.
সেটা হলো ফার্স্ট টাইম স্কুলের রেজাল্টটা ভালো আনতে হবে।
আমি জানতাম এটাই কইবে। আমরা উল্টা তো বলে
কেক দাও, কেক দাও।
স্কুলের রেজাল্টটা ভালো করতে হবে।
এটা আমি জানতাম এটাই বলবে।
ভালো রেজাল্ট করবো।
ওই রেজাল্টটা খুশিতে খুশিতে তোমাদের জন্য এরকম লাভ কেক আমরা
আমরাও তোমাদের জন্য এরকম সারপ্রাইজ রাখবো।
রাখবো।
ঠিক আছে?
ঠিক আছে, আমার তরফ থেকে
ওকে, কেক কাটো, কেক কাটো।
চাকরি আসলে হবে না।
তাহলে তোমার এত কথা বলছি কয়।
আমরা জানতাম মনে মনে।
শেষ, টাটা।
হ্যাঁ, শেষ, টাটা।
টাটা।